মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গায়েবে এক খবর এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার সাধ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল।
হেজবুল্লাহ জিন্দাবাদ। সিরাতুন নবীর জলসা ও সকল রুহের মাগফিরাতের মজলিস পরিচালনায় পূর্ব রাধানগর মাঝের পাড়া যুবক বিন্দু। স্থান পূর্ব রাধানগর মাঝের পাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ময়দান। তারিখ 25শে মাঘ 1431 ইংরেজি 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার। সময় দুপুর 2 ঘটিকা হইতে মধ্যরাত্রি পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্রাদানে ইসলাম মিল্লাত মুসলিম উম্মাহের জন্য এক সুবর্ণ যে আমরা দেখতে পাচ্ছি মুসলিম জাতি তথা সারা বিশ্বে মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সকলে আজ কলহে বিবাদে লিপ্ত। বিশেষ করে মুসলমান আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অত্যাচারিত ও কোরআন হাদিস দিন শরিয়াত মাদ্রাসা মসজিদ কবরস্থান খানকা সংরক্ষণের লক্ষ্য বিরাট এক বিবাদের সম্মুখীন দাঁড়িয়ে। তাই বলতে চাই, আজ মুসলিম জাতি মুসলিম উম্মাহ এক ও দলবদ্ধ হওয়ার এবং একই প্ল্যাটফর্মে আসার খুবই দরকার। তাই আসুন উক্ত জলসায় একতা দলবদ্ধ হয়ে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ওলামায়ে কেরামগণ দ্বীন শরীয়ত কোরআন ও হাদিসের অনুকূলে কিছু কথা শুনবার, তার প্রতি আমল করবার তৌফিক দান করুন। আমিন। বিনীত পূর্ব রাধানগর মাঝের পাড়া যুবক বিন্দু। আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ থাকছেন। সভাপতির আসন অলঙ্কিত করিবেন ফুরফুরা শরীফের মুফতি আজম আলা হজরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের স্নেহের মায়া মমতায় লালিত পালিত অন্যতম খলিফা বঙ্গ গৌরব আশেক রসুল শাহ সুফি আল্লামা হজরত মোহাম্মদ আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহের ছোট সাহেব জাদা হাফেজ মাওলানা মোহাম্মদ সুলতানুজ্জামান সাহেব ফুরফুরা শরীফ। প্রধান বক্তা হিসেবে থাকছেন যুগ উপযোগী সুমিষ্টিভাষী Islamic lecture double MAB at Kolkata Aliah University Hazrat Maulana Mohammad Belal Hossain সাহেব, বনগাঁ, হাওড়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কোরআন হাদিস তাফসির কারক আল আমিন মিশনের সুপারিনটেন্ডেন্ট হজরত মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন হান্নানি সাহেব, পূর্ব রাধানগর। স্টেজ পরিচালনায় থাকবেন মৌলভী মোহাম্মদ আবুল কাশেম সাহেব, উক্ত মসজিদের পেশ ইমাম। জলসার বিশেষ আকর্ষণ বেলা 2 ঘটিকা হইতে কেরাত ও গজল প্রতিযোগিতা অনুষ্ঠিত হইবে। বেলা 1টার পূর্বে নাম লেখাতে হবে। এস্তারের মোবাইল নম্বর যোগাযোগ করুন। বিশেষভাবে মনে রাখবেন, মহিলাদের পর্দাহীনভাবে চলাফেরা কঠোরভাবে নিষিদ্ধ। মেহফিল শেষে মেহমানদের তাবারুকের ব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। মহিলাদের পৃথক বসিবার সুব্যবস্থা থাকিবে। মনোহরি দোকান কঠোরভাবে নিষিদ্ধ।
রাতের আধারে ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রসূল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো, এলো যে রসূল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে।
মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যার সমতল। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে, করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গায়েবে এক খবর এলো, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার সাধ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি, আর নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল।
হেজবুল্লাহ জিন্দাবাদ। সিরাতুন নবীর জলসা ও সকল রুহের মাগফিরাতের মজলিস পরিচালনায় পূর্ব রাধানগর মাঝের পাড়া যুবক বিন্দু। স্থান পূর্ব রাধানগর মাঝের পাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ময়দান। তারিখ 25শে মাঘ 1431 ইংরেজি 8ই ফেব্রুয়ারি 2025।
শনিবার, সময় দুপুর 2 ঘটিকা হইতে মধ্যরাত্রি পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্রাদানে ইসলাম মিল্লাত মুসলিম উম্মাহের জন্য এক সুবর্ণ যে আমরা দেখতে পাচ্ছি মুসলিম জাতি তথা সারা বিশ্বে মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সকলে আজ কলহে বিবাদে লিপ্ত। বিশেষ করে মুসলমান আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অত্যাচারিত ও কোরআন হাদিস দিন শরিয়াত মাদ্রাসা মসজিদ কবরস্থান খানকা সংরক্ষণের লক্ষ্য বিরাট এক বিবাদের সম্মুখীন দাঁড়িয়ে। তাই বলতে চাই, আজ মুসলিম জাতি মুসলিম উম্মাহ এক ও দলবদ্ধ হওয়ার এবং একই প্ল্যাটফর্মে আসার খুবই দরকার। তাই আসুন উক্ত জলসায় একতা দলবদ্ধ হয়ে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ওলামায়ে কেরামগণ দিন শরিয়ত কোরআন ও হাদিসের অনুকূলে কিছু কথা শুনবার, তার প্রতি আমল করবার তৌফিক দান করুন, আমিন। বিনীত পূর্ব রাধানগর মাঝের পাড়া যুবক বিন্দু। আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ থাকছেন। সভাপতির আসন অলঙ্কিত করিবেন ফুরফুরা শরীফের মুফতি আজম আলা হজরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের স্নেহের মায়া মমতায় লালিত পালিত অন্যতম খলিফা বঙ্গ গৌরব আশেক রসুল শাহ সুফি আল্লামা হজরত মোহাম্মদ আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহের ছোট সাহেব জাদা হাফেজ মাওলানা মোহাম্মদ সুলতানুজ্জামান সাহেব ফুরফুরা শরীফ। প্রধান বক্তা হিসেবে থাকছেন যুগ উপযোগী সুমিষ্টিভাষী Islamic lecture double MAB at Kolkata Aliah University Hazrat Maulana Mohammad Belal Hossain Saheb, Bongaon, Howrah. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কোরআন হাদিস তাফসির কারক আল আমিন মিশনের সুপারিনটেন্ডেন্ট হজরত মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন হান্নানি সাহেব, পূর্ব রাধানগর। স্টেজ পরিচালনায় থাকবেন মৌলভী মোহাম্মদ আবুল কাশেম সাহেব, উক্ত মসজিদের পেশ ইমাম। জলসার বিশেষ আকর্ষণ বেলা 2 ঘটিকা হইতে কেরাত ও গজল প্রতিযোগিতা অনুষ্ঠিত হইবে। বেলা 1টার পূর্বে নাম লেখাতে হবে। এস্তারের মোবাইল নম্বর যোগাযোগ করুন। বিশেষভাবে মনে রাখবেন, মহিলাদের পর্দাহীনভাবে চলাফেরা কঠোরভাবে নিষিদ্ধ। মেহফিল শেষে মেহমানদের তাবারুকের ব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। মহিলাদের পৃথক বসিবার সুব্যবস্থা থাকিবে। মনোহরি দোকান কঠোরভাবে নিষিদ্ধ।
রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রসোল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো, এলো যে রসোল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গিয়ে, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে।
হেজবুল্লাহ জিন্দাবাদ। সিরাতুন নবীর জলসা ও সকল রুহের মাগফিরাতের মজলিস পরিচালনায় পূর্ব রাধানগর মাঝের পাড়া যুবক বিন্দু। স্থান পূর্ব রাধানগর মাঝের পাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ময়দান। তারিখ 25শে মাঘ 1431 ইংরেজি 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার। সময় দুপুর 2 ঘটিকা হইতে মধ্যরাত্রি পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্রাদানে ইসলাম মিল্লাত মুসলিম উম্মাহের জন্য এক সুবর্ণ যে আমরা দেখতে পাচ্ছি মুসলিম জাতি তথা সারা বিশ্বে মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সকলে আজ কলহে বিবাদে লিপ্ত। বিশেষ করে মুসলমান আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অত্যাচারিত ও কোরআন হাদিস দিন শরিয়াত মাদ্রাসা মসজিদ কবরস্থান খানকা সংরক্ষণের লক্ষ্য বিরাট এক বিবাদের সম্মুখীন দাঁড়িয়ে। তাই বলতে চাই, আজ মুসলিম জাতি মুসলিম উম্মাহ এক ও দলবদ্ধ হওয়ার এবং একই প্ল্যাটফর্মে আসার খুবই দরকার। তাই আসুন উক্ত জলসায় একতা দলবদ্ধ হয়ে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ওলামায়ে কেরামগণ দিন শরীয়ত, কোরআন ও হাদিসের অনুকূলে কিছু কথা শুনবার, তার প্রতি আমল করবার তৌফিক দান করুন। আমিন। বিনীত পূর্ব রাধানগর মাঝের পাড়া যুবক বিন্দু। আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ থাকছেন। সভাপতির আসন অলঙ্কিত করিবেন ফুরফুরা শরীফের মুফতি আজম আলা হজরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের স্নেহের মায়া মমতায় লালিত পালিত অন্যতম খলিফা বঙ্গ গৌরব আশেক রসুল শাহ সুফি আল্লামা হজরত মোহাম্মদ আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহের ছোট সাহেবজাদা হাফেজ মাওলানা মোহাম্মদ সুলতানুজ্জামান সাহেব ফুরফুরা শরীফ। প্রধান বক্তা হিসেবে থাকছেন যুগ উপযোগী সুমিষ্টিভাষী Islamic lecture double MAB at Kolkata Aliah University Hazrat Maulana Mohammad Belal Hossain Saheb, Bongaon, Howrah. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কোরআন হাদিস তাফসির কারক আল আমিন মিশনের সুপারিনটেন্ডেন্ট হজরত মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন হান্নানি সাহেব, পূর্ব রাধানগর। স্টেজ পরিচালনায় থাকবেন মৌলভী মোহাম্মদ আবুল কাশেম সাহেব, উক্ত মসজিদের পেশ ইমাম। জলসার বিশেষ আকর্ষণ বেলা 2 ঘটিকা হইতে কেরাত ও গজল প্রতিযোগিতা অনুষ্ঠিত হইবে। বেলা 1টার পূর্বে নাম লেখাতে হবে। এস্তারের মোবাইল নম্বর যোগাযোগ করুন। বিশেষভাবে মনে রাখবেন, মহিলাদের পর্দাহীনভাবে চলাফেরা কঠোরভাবে নিষিদ্ধ। মেহফিল শেষে মেহমানদের তাবারুকের ব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। মহিলাদের পৃথক বসিবার সুব্যবস্থা থাকিবে। মনোহরি দোকান কঠোরভাবে নিষিদ্ধ।
আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, গরিব কারে ও দিও না, কবুল করো মোর প্রার্থনা। আল্লাহ গো তুমি, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, গরিব কারে ও দিও না, কবুল করো মোর প্রার্থনা। আল্লাহ গো তুমি।
এই দুনিয়াতে গরিব হয়ে বেঁচে থাকা বড়ই কঠিন। যত বয়স বাড়ে গরিবের, তত বাড়ে গরিবের ঋণ। চিন্তায় চিন্তায় রাত চলে যায়, চিন্তায় চিন্তায় রাত চলে যায়, চিন্তায় চিন্তায় কাটে দিন। গরিব অসহায়, গরিব নিরুপায়, গরিব থাকে সদা পরাধীন। গরিব মানুষের ব্যথার কথা, গরিব মানুষের ব্যথার কথা শুনিতে কেহ চাহে না। কবুল করো মোর প্রার্থনা, আল্লাহ গো তুমি, আল্লাহ গো তুমি সব দিয়ে দাও, গরিব কারে ও দিও না। কবুল করো মোর প্রার্থনা, আল্লাহ গো তুমি।
হেজবুল্লাহ জিন্দাবাদ সিরাতুন নবীর জলসা ও সকল রুহের মাগফিরাতের মজলিস পরিচালনায় পূর্ব রাধানগর মাঝের পাড়া যুবক বিন্দু। স্থান পূর্ব রাধানগর মাঝের পাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ময়দান। তারিখ 25শে মাঘ 1431 ইংরেজি 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার। সময় দুপুর 2 ঘটিকা হইতে মধ্যরাত্রি পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্রাদানে ইসলাম মিল্লাত মুসলিম উম্মাহের জন্য এক সুবর্ণ যে আমরা দেখতে পাচ্ছি মুসলিম জাতি তথা সারা বিশ্বে মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সকলে আজ কলহে বিবাদে লিপ্ত। বিশেষ করে মুসলমান আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অত্যাচারিত ও কোরআন হাদিস দিন শরিয়াত মাদ্রাসা মসজিদ কবরস্থান খানকা সংরক্ষণের লক্ষ্য বিরাট এক বিবাদের সম্মুখীন দাঁড়িয়ে। তাই বলতে চাই, আজ মুসলিম জাতি মুসলিম উম্মাহ এক ও দলবদ্ধ হওয়ার এবং একই প্ল্যাটফর্মে আসার খুবই দরকার। তাই আসুন উক্ত জলসায় একতা দলবদ্ধ হয়ে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ওলামায়ে কেরামগণ দিন শরিয়ত কোরআন ও হাদিসের অনুকূলে কিছু কথা শুনবার, তার প্রতি আমল করবার তৌফিক দান করুন। আমিন। বিনীত পূর্ব রাধানগর মাঝের পাড়া যুবক বিন্দু। আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ থাকছেন। সভাপতির আসন অলঙ্কৃত করিবেন ফুরফুরা শরীফের মুফতি আজম আলা হজরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের স্নেহের মায়া মমতায় লালিত পালিত অন্যতম খলিফা বঙ্গ গৌরব আশেক রসুল শাহ সুফি আল্লামা হজরত মোহাম্মদ আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহের ছোট সাহেবজাদা হাফেজ মাওলানা মোহাম্মদ সুলতানুজ্জামান সাহেব ফুরফুরা শরীফ। প্রধান বক্তা হিসেবে থাকছেন যুগ উপযোগী সুমিষ্টিভাষী Islamic lecture double MAB at Kolkata Aliah University Hazrat Maulana Mohammad Belal Hossain সাহেব, বনগাঁ, হাওড়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কোরআন হাদিস তাফসির কারক আল আমিন মিশনের সুপারিনটেন্ডেন্ট হজরত মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন হান্নানি সাহেব, পূর্ব রাধানগর। স্টেজ পরিচালনায় থাকবেন মৌলভী মোহাম্মদ আবুল কাশেম সাহেব, উক্ত মসজিদের পেশ ইমাম। জলসার বিশেষ আকর্ষণ বেলা 2 ঘটিকা হইতে কেরাত ও গজল প্রতিযোগিতা অনুষ্ঠিত হইবে। বেলা 1টার পূর্বে নাম লেখাতে হবে। এস্তারের মোবাইল নম্বর যোগাযোগ করুন। বিশেষভাবে মনে রাখবেন, মহিলাদের পর্দাহীনভাবে চলাফেরা কঠোরভাবে নিষিদ্ধ। মেহফিল শেষে মেহমানদের তাবারুকের ব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। মহিলাদের পৃথক বসিবার সুব্যবস্থা থাকিবে। মনোহরি দোকান কঠোরভাবে নিষিদ্ধ।